অন্তর্বর্তী সরকার সাংবাদিকদের অধিকার বাস্তবায়ন না করে বরং হাসিনার পথে হাঁটছে, এমন অভিযোগ করেছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। শনিবার জাতীয় প্রেস ক্লাবে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন সহ অন্যায়ভাবে চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহালের দাবিতে আয়োজিত সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন। এ সময় কাদের গনি চৌধুরী গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের সুরক্ষায় ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষে উনচল্লিশটি দাবি পেশ করেন। এ সময় no wage board, no media, television, radio, মাল্টিমিডিয়ার জন্য ওয়েজ বোর্ড গঠন সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়।
হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের সাংবাদিকদের রাস্তায় নামতে হবে না। দুর্ভাগ্যজনক হলো সত্য, আগে যে অবস্থা ছিল তার কোনো পরিবর্তন আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। এখন হয়তো ফেসিস্টের দালালরাই একটু গুটিয়ে গেছেন, আমরা একটু কথা বলতে পারছি, এর বাইরে আমাদের কোনো দাবি দাওয়াগুলো পূরণ করা হয়নি।